حبيب الله رسول الله حبيب
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফজরের আগে বেরিয়ে আসছি, আপনারা চা বাগানে ভিডিও দেখেছেন, তখন ইন্ট্রো দেই নাই কারণ তাড়াহুড়া ছিল। এখন পানসিতে আসলাম আমরা, শ্রীমঙ্গল পানসিতে। যদি আমরা মৌলভীবাজার পানসি থেকে নাস্তা করে আসছি, এরা এখানে নাস্তা করছে। তো নাস্তা করার পর আমরা গাড়ি রিজার্ভ করেছি। এটা এই যে গাড়ি, আমরা এখন যাবো হামহাম জলপ্রপাতে। গাড়ি নিয়ে যেতে হয়, গাড়ির ফিলটাই অন্যরকম, তাই এই গাড়ি ভাড়া করা। তো আমরা এখন যাবো আপনাদেরকে।
صلوات الله وسلامه عليك يا حبيب الله. صلوات الله وسلامه عليك يا رسول الله. صلوات الله وسلامه عليك يا حبيب الله رسول الله حبيب الله رسول الله حبيب الله. يا أبا الزهراء كم أحن إليك للقبات الخضراء جئت.
আমি কটা দিতাম না, বারোশো টাকা বেটা।
তুই বুঝাইলে তোর চুল আছে, আমার চুল নাই, তুই মাথা দাঁত দিলে কেন?
রাস্তা কি
আমার মাথা দাঁত দেই না ভাই, আমার এটা অভ্যাস নাই, বাজে অভ্যাস।
যদি গাছ কাটা
যে আমরা চেঞ্জ করলাম, গাড়ি এই পর্যন্ত আসে, এই পর্যন্ত আসার পর হেঁটে হেঁটে যাওয়া শুরু আর কি।
লাগে।
আপনাকে বাস নিতে হবে, বাস নিতে হবে পাঁচ টাকা করে, তারপর গাইড নিতে হবে, গাইডের অ্যামাউন্টটা পরে বলতেছি।
পাশে ছিল সোনালী আর মৌসুমী।
তো আপনারা বার্গেনিং করতে পারবেন এখানে, বার্গেনিং করে একটা সুন্দর অপশন আছে।
এ ব্যাগ খালি না।
আর আপনারা এখানে নামার পর দেখবেন সাইকেল দিয়ে অনেক পাবলিক আসবে, তারা অফার করবে যে আপনারা যেহেতু দুপুরে আসবেন অনেকটা অ্যাড হয়ে, তো আপনারা এখানে লাঞ্চ করতে পারবেন, তাদের এখানে শাওয়ার নিতে পারবেন, কারণ এটা খুবই দরকার। আপনি এত ঘন্টা জার্নি করে আসার পর আবার বিশ কিলোমিটার পাড়ি দিয়ে শ্রীমঙ্গল শহরে যাবেন, সেখানে আপনাদের কোনো স্পেস নাও পাইতে পারেন, রেস্টুরেন্টে শাওয়ার করা যায় না। তো এই ফেসিলিটিস আপনারা নিতে পারেন। তো আমরা যাচ্ছি এখন, এই যে আমাদের গ্যাং, আমরা মোট তেরো জন। এই যে আবদুল্লাহ আছে, জাকি। গাইস এক্সপিরিয়েন্স কি বলেন?
ভাই আমরা রাস্তা জীবনে যত বাসা আইছি ও ভাই সৌকা এর থেকে অনেক বেশি বাসা ছিল।
ভালো লাগে।
অনেক বেশি বাস এখানে আছে, আমরা সবাই মিলিয়ে যে বাস খাইছি এর তো শতগুণ বেশি বাস এখানে আছে। আপনাদের কারো লাগলে আসতে পারেন, ফ্রি অফ কস্ট নিয়ে যেতে পারবেন।
এই দেখেন এইগুলা।
রেস্ট নেওয়ার পর এখানে আমরা এখন আবার চলা শুরু করব। এই যে আমাদের গাইড আঙ্কেল, উনি আমাদেরকে গাইড দিয়ে নিয়ে যাচ্ছেন। যেহেতু এটা সীমান্ত এলাকা আর এখন পরিস্থিতি উত্তপ্ত, ভূরাজনৈতিক অবস্থা খুবই খারাপ, এটা আপনারা অবশ্যই জানেন।
এখানে দেখতে পাচ্ছেন পড়ে গেছে, পড়ে পড়ে গেছে
ইন্নালিল্লাহ ইন্নালিল্লাহ ইন্নালিল্লাহ।
এই এই সাইড সাইড।
এখানে আসলে খুবই কেয়ারফুলি আসবেন, কেয়ারফুলি আসবেন।
এখানে আসলে খুবই কেয়ারফুলি আসবেন, উল্টা পড়ে গেল। না না ও
একটা প্লাস পয়েন্ট হচ্ছে এক কিলোমিটার পরে পরে একটু বসার জায়গা আছে আর কি, এখানে রেস্ট নিতে পারবেন, আর দোকানও আছে, তো এটা খুবই ভালো বিষয়। আর কথা হচ্ছে যুগ থাকবেই, যুগকে না জড়িয়ে পায়ের দিকে না থেকে আসতে পারেন।
ভাই জামিয়া পুরো অবস্থা অতিরিক্ত যুগ, অতিরিক্ত।
আমরা থ্রি স্টেপ প্রোটেকশন নিয়েছি, এখানে স্ক্রিন আছে।
আব্দুল্লাহ ভাই একটা উস্তা খাইলেছেন জোরে।
যারা নেই এজন্য মূলত বাস এখানে অহরহ পড়ে আছে, আপনি নিয়ে যাবেন কেমন পাবেন না। কিন্তু সেল করার সময় তারা এজন্যই বেশি দামে সেল করে, কারণ এখান থেকে তারা বয়ে নিয়ে যায়। প্লাস অনেক কষ্ট হচ্ছে তাদের। এই টাউনটা খুবই মারাত্মক। না না, আমাদের বাসগুলো তো নর্মাল বাস ভাই, এখানে হ্যাঁ বিচ বিচ দেখা যাচ্ছে। এটা তো স্যামসাং না ভাইয়া, এটা তো রিয়েলমি ফোন ভাই, রিয়েলমি। এই যে আমরা এই যে দেখতে পাচ্ছেন এরা কত উপরে আর জাকি কত নিচে। হ্যাঁ সাব্বির, তোমার এক্সপেরিয়েন্স কি বলো? তো আমরা এই পাহাড় নামার পর আমরা এদিকে পানি পেয়েছি, এই পানি ধরে এখন এগিয়ে যাব। এখন আবার একটু আরাম লাগতেছে যেহেতু পানি দিয়ে যাচ্ছি, ঝুঁকের ভয় নাই। তো আপনারা এদিকে আসার পর একটু রিল্যাক্স নিয়ে নেবেন, পাথর যেহেতু আছে পাথরের মধ্যে রেস্ট নিতে পারবেন।
কত টাকা লাগে তো?
আমরা পাথরে রেস্ট নিয়ে এখন আমরা সামনে এগোবো আর কি। আর পানি অবশ্যই ঘাম থেকে বুঝতেছেন শরীর কাঁপতেছে, হাত পা টোটালি কাঁপতেছে।
ভাই আমার শ্বাসকষ্ট।
সবচেয়ে ভুল হয়েছে আমরা পানি সব খেয়ে ফেলছি, কিন্তু উঠতে উঠে টায়ার্ড হয়ে গেছে, এখন পানি নাই খাওয়ার জন্য। সবাই এক্সট্রিম লেভেলের টায়ার্ড। এখানে আবার মশা, একটু রেস্ট নিয়েছিলাম পাঁচ মিনিটের, এখন আমরা আবার হাঁটা শুরু করতেছি।
আসসালামু আলাইকুম। আমরা এখন উঠতেছি, তিনটা বেজে গেছে অলমোস্ট, কিন্তু পাহাড়ি অঞ্চলের সমস্যা হচ্ছে চারটা বাজলে একদম আইন্দার হয়ে যাবে, আর জঙ্গলি যেই জন্তু জানোয়ার আছে বা সাপ সেগুলো বেরিয়ে আসে অন্ধকার হলেই খাবারে খুঁজে। তো আমরা এখন চলে যাচ্ছি, ব্লগটা আর কন্টিনিউ করতে পারতেছি না কারণ অবস্থা খুবই খারাপ, মোবাইলের চার্জ নাই, অন্ধকার হয়ে যাচ্ছে, খুব তাড়াতাড়ি চলে যাব। তাই ব্লগটা এখানেই সমাপ্ত করছি। অবস্থা খুবই খারাপ, ডিটেলস গিয়ে একটা ব্রিফ লাস্টে করবো গাড়িতে গিয়ে। আপাতত আমরা চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম।
শ্রীমঙ্গলের দিকে লাউয়াছড়ার যে রাস্তাটা সেটা একদম কমলগঞ্জ পর্যন্ত গেছে। হ্যাঁ, ওই রাস্তায়, এবং এত সুন্দর জায়গা, মানে ওই রাস্তা দিয়ে ওই যে ওই রাস্তাতে আপনি সিএনজি নিয়ে যান, গাড়ি নিয়ে যান, এগুলোই চলে, রিক্সা তো আর চলে না। বাংলাদেশের সুন্দরতম রাস্তাগুলো আর কয়েকটা আমার কাছে মনে হয়। ওই রাস্তা দিয়ে যাওয়ার সময় আমার কাছে মনে হতো যে এটা মানে এই রাস্তার প্রমোশন কম।